গ্রাম থেকে সুমনার দেবর আর যা এসেছে, তাদেরকে দেখে খুশি হতে পারল না সুমনা। ঝামেলা ভেবে মন খারাপ করে ফেলল। সুমনার দেবর আরিফ হাসি মুখে বলল,
ভাবি, রত্নাকে নিয়ে অবশেষে আপনাদের বাসায় এসে পড়লাম। সে কখনো ঢাকা শহর দেখেনি, তাই অনেকদিন ধরে বলছিল আপনাদের বাসায় বেড়াতে আসবে। আমিও সময় পাচ্ছিলাম না, এখন একটু সময় পেয়েছি, তাই আপনাদের বাসায় ঘুরতে চলে আসলাম।
হ্যাঁ ভাবি, কয়েকদিন থাকবো আর ঢাকা শহরটা আপনাকে নিয়ে ঘুরে দেখব। আরিফ আর রত্না খুশি মনে কথাগুলো বললেও খুশি হতে পারল না সুমনা। সে তাদেরকে দেখে একদম খুশি হয়নি, কিন্তু মুখে কিছু প্রকাশ না করলেও মনে মনে খুবই বিরক্ত হলো। তোমরা দুজনেই ঘুরে দেখতে পারবে, আমার আবার এত সময় নেই। সংসার সামলাতে হয়, বাচ্চা কাচ্চা সামলাতে হয়, ঘুরে বেড়ানোর টাইম আছে নাকি? আচ্ছা, তোমরা এত দূর থেকে এসেছো, ফ্রেশ হয়ে আসো, তোমাদের খাবার দিই। সুমনার স্বামী রাহাত অফিস থেকে ফেরার পর সুমনা তাকে রুমে নিয়ে গিয়ে বলল, আরিফ তার বউকে নিয়ে হুট করে চলে এসেছে, এটা আমার একদম পছন্দ হয়নি। আর এসেছে যখন দুই একদিন থাকবে, কিন্তু সেটা না, বলতেছে কয়েকদিন থাকবে। এতদিন থাকতে হবে কেন?
থাকুক না কয়েকদিন, আমরা রাজশাহী থেকে ঢাকায় বদলি হয়ে আসার পর আরিফ তো আর আসেনি।
তুমি এটা কি বলছো? আমরা এখন যেমন সোসাইটিতে থাকি, এই সোসাইটিতে আরিফ আর রত্নাকে মানায় না। কেউ যদি জানতে চায় তারা আমাদের কি হয়, তখন কি বলবো?
যা সত্য তাই বলবে। আরিফ আমার চাচাতো ভাই, এটা বলে সমস্যা কি?
যদি সবার সাথে পরিচয় করিয়ে দিই আমাদের একদম মান সম্মান থাকবে না। তারা মধ্যবিত্ত, তাদেরকে আমাদের সাথে মানায় না। তাই এদেরকে পরিচয় দিতে গিয়ে নিজের ইজ্জত হারাতে চাই না।
তাহলে কি করব? তাদেরকে বলবো চলে যেতে? এটা কিভাবে সম্ভব?
আচ্ছা দেখছি আমি কি করা যায়, তারা নিজে থেকেই চলে যেতে চাইবে।
কি এমন করবে যাতে তারা নিজে থেকে চলে যেতে চাইবে? দেখো, আমি বলছি কি, এসেছে যখন কয়েকদিন থাকুক, তুমি আর এই ব্যাপারটা নিয়ে বেশি বাড়াবাড়ি করো না।
কি বললে? আমি বেশি বাড়াবাড়ি করছি? তোমার আত্মীয়ের প্রতি এত টান? এই ছোট লোকদের জন্য আমার সাথে তুমি এরকমভাবে কথা বলতে পারো না।
চুপ করো। আরিফ এবং রত্না শুনতে পেলে কষ্ট পাবে। আরিফের বাবা মানে আমার চাচা আমাকে অনেক উপকার করেছে। একটা সময় আমার বাবার সংসারে অনেক অভাব ছিল, তখন চাচা আমাকে পড়াশোনার জন্য খরচ দিয়ে সাহায্য করে। না হলে আজকে আমি এতদূর আসতে পারতাম না। এটার কথা ভেবে হলেও অন্তত চুপ থাকো।
সকালে নাস্তার টেবিলে সবাই একসঙ্গে খাবার খেতে বসলো। সুমনা এবং রাহাত চামচ দিয়ে খাবার খাচ্ছিল, কিন্তু আরিফ আর রত্না হাত দিয়ে খাবার খাচ্ছে। এটা দেখে সুমনা তাচ্ছিল্য করে বলল, এটাই হলো তোমাদের গ্রামের মানুষদের প্রবলেম, কোথায় কিভাবে খেতে হয় এটাও জানো না। আমাদের মতো উচ্চবিত্তের বাসায় এসেছো, এখানে এসে যদি আমাদের মতো চলতে না পারো তাহলে আসার কোনো দরকার ছিল না। এখন যদি বাসায় কেউ এসে দেখে তোমরা এভাবে খাবার খাচ্ছ, আমাদের মান সম্মান কিছু থাকবে?
ওরা যেভাবে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবেই খাবে।
এখানে এইভাবে চলবে না, এখানে থাকতে হলে আমাদের মতোই থাকতে হবে। ভাবি, আমরা এসেছি দুই দিনের জন্য, সারা জীবন যেভাবে খেয়ে এসেছি সেভাবেই খেতে আমাদের কাছে ভালো লাগবে। দুই দিনের জন্য বড়লোকি দেখি কি হবে? আর বড়লোক হলে যে মানুষ হাত দিয়ে খায় না, এটা তো জানা ছিল না। তোমার সাথে আমি বেশি কথা বলতে চাই না, তোমার যেরকম মেন্টালিটি তুমি সেরকম কথাই বলবে।
হ্যাঁ ভাবি, আমাদের মন মানসিকতা অনেক নিচু, কারণ আমরা গ্রামের চাষাভুষা মানুষ তো, তাই।
এটাই হলো তোমাদের দোষ, কিছু বললেই ইমোশনাল হয়ে যাও। ঠিক আছে, আমারই ভুল হয়েছে, তোমরা যেভাবে ইচ্ছা খাও, আমি আর কিছু বলবো না।
প্লিজ তোমরা কিছু মনে করো না, তোমার ভাবি আসলে ওভাবে বলতে চায়নি।
বুঝতে পারছি কিভাবে বলেছে।
তোমার ভাবির কথায় তোমরা মন খারাপ করো না প্লিজ।
ঠিক আছে ভাইয়া। রাহাত অফিসে চলে গেল। আরিফের মন খারাপ হলো তার ভাবির কথায়, কিন্তু রত্নাকে কিছু বুঝতে না দিয়ে আরিফ হাসি মুখে বলল,
শোনো, ভাবির কথায় মন খারাপ করো না, ভাবি আগে থেকেই এমন।
সে যেমনই হোক, আমরা তার বাসায় বেড়াতে এসেছি, আমাদের সাথে এরকমভাবে কথা বলা উচিত হয়নি। আমি যদি জানতাম ভাবি এরকম করবে তাহলে কখনোই আসতাম না। আমরা আসার পর থেকে দেখছি সে আমাদের সাথে কেমন যেন ব্যবহার করছে। আমাদের এখানে আসায় তিনি খুশি হননি।
তাহলে আমরা কালকে চলে যাই, কি বলো?
ঠিক আছে, আমাদের আর এখানে থাকা উচিত হবে না। আমি এটাই ভাবছি যে কালকে চলে যাব। রাহাত অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে ব্যালকনিতে বসে চা খাচ্ছিল। আরিফ এসে তাকে বলল,
ভাইয়া, আমরা কাল সকালে গ্রামে চলে যাব। কাল চলে যাবি কেন? তোদের তো আরও কয়েকদিন থাকার কথা ছিল। এখনও তো রত্নাকে নিয়ে ঢাকার কোনো দর্শনীয় স্থানই ঘুরে দেখলি না। ভাইয়া, যা দেখেছি তাই হয়েছে, আর এত দেখতে হবে না। রত্না চাচ্ছে কালকে আমরা চলে যাই। আমি বুঝতে পেরেছি তোর ভাবির কথাই তোরা রাগ করেছিস। ভাই, তোরা রাগ করে চলে যাস না। সে যা বলেছে সেটা ভুলে যা। রত্না চেয়েছিল ঢাকা শহরটা ঘুরে দেখবে, তাকে নিয়ে শহরটা ঘুরে দেখ, অন্তত আরও 4-5 দিন থেকে যা। না, কালকে যেতে হবে, আরেকবার এসে না হয় দেখব। ভাইয়া, তুমি জোর করো না। তোরা যে কেন চলে যাচ্ছিস সেটা আমি জানি, আর যদি এভাবে চলে যাস আমি কিন্তু খুব কষ্ট পাবো। তুই কি চাস তোর ভাই কষ্ট পাক? প্লিজ ভাই, রাগ করে চলে যাস না।
বড় ভাইয়ের অনুরোধে আরও কয়েকটা দিন থেকে যাওয়ার কথা দিল আরিফ। এটা আড়াল থেকে দাঁড়িয়ে শুনতে পেল সুমনা। সুমনা ভেবেছিল আপদগুলো বিদায় হলে সে বেঁচে যাবে, কিন্তু রাহাতের কথায় আরও কয়েকটা দিন থাকবে এটা শুনে সুমনার খুব রাগ হলো রাহাতের প্রতি। রাতে অন্যদিকে ফিরে শুয়ে আছে সুমনা। রাহাত সুমনাকে বলল,
কি ব্যাপার, মনে হচ্ছে তুমি রাগ করেছ? কি বিষয় নিয়ে মহারানীর রাগ হয়েছে?
এত ঢং করতে হবে না, আমার যে বিষয় নিয়ে রাগ হোক সেটা কি ভাবার সময় তোমার আছে?
কি বিষয় নিয়ে রাগ করেছ বলবে তো আমাকে।
আরিফ আগামীকাল সকালে চলে যেতে চাইলো, তুমি তাদেরকে আরো কয়েকদিন থেকে যেতে বললে কেন? তুমি যদি বুঝতেই পারো আমি তাদের সাথে খারাপ ব্যবহার করছি, তাদের এখানে থাকাটা আমি পছন্দ করছি না, তাহলে কেন যেতে না দিয়ে থেকে যেতে বলছো?
তুমি কেন তাদের সাথে খারাপ ব্যবহার করবে? তারা আমার নিজের আত্মীয়। তোমার আত্মীয় স্বজন আসলে তো আমি তাদের সাথে খারাপ ব্যবহার করি না। তাদের যতদিন ইচ্ছা তারা থাকতে পারে, আমার কোনো সমস্যা হয় না। তাহলে আমার আত্মীয় স্বজন থাকলে তোমার অসুবিধা হয় কেন?
আমার কোনো আত্মীয় তোমার আত্মীয়র মতো নিম্নবিত্ত না, সবাই উচ্চবিত্ত। তাদেরকে কারোর সামনে পরিচয় দিতে তোমার লজ্জাবোধ হবে না, কিন্তু তোমার আত্মীয়কে পরিচয় দিতে আমার লজ্জাবোধ হয়।
আমি দরিদ্র ফ্যামিলি থেকে উঠে এসেছি, তুমি জেনে শুনে আমাকে বিয়ে করেছিলে, তাহলে আমার আত্মীয়দের মেনে নিতে তোমার কষ্ট হয় কেন?
ঠিক আছে, তোমার ভাই ভাইয়ের বউকে নিয়ে তুমি থাকো, আমি না হয় কাল বাবার বাসায় চলে যাব। তারা যখন তোমার কাছে বেশি, তারাই থাকুক।
আস্তে কথা বলো। তুমি জোরে জোরে চিৎকার করে কথা বলে তাদেরকে শোনাতে চাচ্ছ। তোমার কি ন্যূনতম বিবেক বুদ্ধি নেই? মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তুমি জানো না?
আমার যেরকমভাবে কথা বলতে ইচ্ছা হয় আমি সেরকমভাবেই বলবো। তোমার ভাইয়ের ভয়ে আমি আস্তে কথা বলতে পারবো না। তারা যদি শুনে লজ্জা পেয়ে চলে যায়, চলে যাক। তাদের তো বোঝা উচিত তাদের জন্যই আমাদের ফ্যামিলিতে সমস্যা হচ্ছে। রাহাত আর কোনো কথা বাড়ালো না। সে তার স্ত্রীর ব্যবহারে খুবই লজ্জিত হলো। সকালে উঠে আরিফ রত্না যাবার জন্য রেডি হলো। যাবার আগে দুজনে রাহাতের কাছে আসলো বিদায় নিতে। ভাইয়া, আমরা চলে যাচ্ছি।
কি বলো, চলে যাচ্ছ কেন? আরিফ, তোকে না বললাম আরও কয়েকদিন থেকে যেতে? ভাইয়া, আমি চাই না আমাদের জন্য তোমাদের স্বামী স্ত্রীর ভেতরে অশান্তি শুরু হোক। ভাবি চাচ্ছে না আমরা এখানে থাকি। প্রথম দিন থেকেই বুঝতে পেরেছি আমাদেরকে দেখে সে খুশি হয়নি। তবুও ভেবেছিলাম এসে যখন পড়েছি কয়েকটা দিন থেকে যাই, কিন্তু না, আর থাকতে পারলাম না। রাতে ভাবির বলা কথাগুলো আমরা শুনতে পেয়েছি। আসলে আমাদের লজ্জা নেই, লজ্জা থাকলে আজকে সকালে চলে যেতাম। তোর ভাবির আচরণে আমি খুবই লজ্জিত ভাই। ভাই, আমাকে ক্ষমা করে দিস। তুমি আমার বড় ভাই, তোমার ক্ষমা যেতে হবে না।
তবে ভাবি, আপনাকে একটা কথা বলি, এত অহংকার ভালো নয়। আপনি টাকার গরমে মানুষকে মানুষ মনে করেন না। টাকা কিন্তু সারা জীবন নাও থাকতে পারে। মানুষের সাথে এরকম দুর্ব্যবহার করে কখন যে মানুষের অভিশাপে রাস্তায় গিয়ে দাঁড়াবেন সেটা বুঝতেও পারবেন না। তাই মানুষকে কষ্ট দিয়ে কথা বলার আগে ভেবে দেখবেন। আমরা কিন্তু আপনার বাসায় সারা বছর থাকতে আসিনি। আল্লাহর রহমতে আমাদেরও কম কিছু নেই। গ্রামে আমাদের যা জমি জমা আছে তা দিয়ে আমাদের ভালোভাবে চলে যায়, কিন্তু আপনার মতো এমন অহংকার দেখাই না কারোর সাথে। কি বলতে চাচ্ছ, তোমাদের অভিশাপে আমরা রাস্তায় বসবো?
তোমার মতো অহংকারী নারীকে আরও আগে এমনভাবে শাসন করা উচিত ছিল আমার। তুমি অর্থের অহংকারে অন্ধ হয়ে গিয়েছ। ঠিক আছে, আমার আত্মীয় যখন গরিব তাহলে আমিও তো তাই। আমিও চলে যাচ্ছি। তুমি থাকো তোমার বড় লোকে নিয়ে। দেখি কতদিন তুমি অর্থ সম্পদ নিয়ে সুখে থাকতে পারো।
রাহাতের চলে যাওয়ার কথা শুনে সুমনা কিছুটা ভয় পেয়ে গেল। তাই সে নরম সুরে বলল, আমার ভুল হয়ে গেছে, আমি আর এমন করব না। আরিফ, রত্না, তোমরা যেও না, আমাকে ক্ষমা করে দাও। না ভাবি, আমাদের যেতে হবে। এই বাসার ভাত আমাদের গলা দিয়ে আর নামবে না। তবে আল্লাহ আপনাকে হেদায়েত করুক, এই দোয়াই করি। আরিফা রত্না চলে গেল। সুমনা তাদের চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। সুমনার মতো এমন অহংকারী মানুষ আমাদের সমাজ সংসারে অনেক আছে। তারা নিজেদের আত্ম অহংকারে এতটাই ডুবে থাকে, পাপ পুণ্যের হিসাব করে না। মানুষকে কষ্ট দিয়ে তাদেরকে ছোট মনে করে এরা নিজেকে বড় মনে করে। প্রকৃতপক্ষে এরাই ছোট মনের মানুষ। সোনালি, আমি প্রেগনেন্ট। কয়েকদিন ধরে মাথা ঘুরায় আর বমি হয়। আজকে প্রেগনেন্সি টেস্ট করিয়েছি, ফলাফল পজিটিভ এসেছে। এখন আমি কি করব বুঝতে পারছি না। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। আসিফ ফোন তুলছে না। এসব তুই কি বলছিস? তোর মাথা খারাপ হয়ে গেছে? এখনও তোদের বিয়ে হয়নি। আসিফ ভাই সব কিছু জানে? আসিফ ভাই যদি সব কিছু না জেনে থাকে তাহলে তুই তাড়াতাড়ি আসিফ ভাইয়াকে খবর দে, আর যত তাড়াতাড়ি পারিস বিয়ে করে নে। তোকে আমি বলেছিলাম যত যাই করিস না কেন বিয়ের আগে কোনো উল্টাপাল্টা কাজ করিস না, তবু তুই আমার কথা শুনলি না। আসিফ ভাইয়া যদি তোকে বিয়ে না করে তখন কি করবি?
আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না। আসিফ আমাকে সারাদিন বলতো, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে বিশ্বাস করো না, তোমার উপরে শুধু আমারই অধিকার, দুদিন পরে তুমি আমার বউই হবে, এসব বলে আমার মাথা নষ্ট করে দিয়েছিল। এখন আমি কি করব আমি বুঝতে পারছি না। বাবা মা যদি জানতে পারে তাহলে আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বিয়ের আগে এসব কাজ করে তুই একদম ঠিক করিসনি। মানুষকে এত সহজে বিশ্বাস করতে হয় না, সে যতই তোর কাছের মানুষ হোক না কেন। এখন তোকে আমি একটা উপায় বলে দিতে পারি, সেটা হচ্ছে তোরা যত তাড়াতাড়ি পারিস বিয়ে করে নে। বিয়েটা হয়ে গেলে তোর মান সম্মান রক্ষা হবে। আমাকে যা বলেছিস বলেছিস, এসব কথা বাইরে বলা দরকার নেই। মানুষ তোর দুঃখের কথা শুনে তোর আড়ালে মজা নেবে, হাসাহাসি করবে। এখন আমি কি করব সোনালি? আসিফ আমার ফোন তুলছে না, আমার হাত পা কাঁপছে। তুই আমার কথা শোন, আগে এত চিন্তিত হোস না। তুই আসিফ ভাইয়াকে ফোন করে তোর বাসায় ডেকে নিয়ে আয়। ভাইয়া আসলে সামনাসামনি সবকিছু খুলে বলবি, ঠিক আছে? রূপা বান্ধবী সোনালির কথা মতো আসিফকে কল করে তাদের বাসায় আসতে বলল। একটু পরে আসিফ রূপাদের বাসায় চলে আসলো। আসিফকে দেখে সোনালি অন্য রুমে চলে গেল। আসিফ রূপার পাশে বসে হাসতে হাসতে বলল,
কি হয়েছে? আমাকে এত জরুরি তলব করে ডাকা হলো কেন? আমাকে বুঝি খুব মিস করছিলে, তাই আমাকে ফোন দিয়ে ডেকে নিয়ে আসলে?
আসিফ, একটা কাজ হয়ে গিয়েছে, আমি তোমাকে কি করে বলবো বুঝতে পারছি না, কিন্তু তুমি যদি এখন আমাকে গ্রহণ না করো তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই।
আরে কি হয়েছে সেটা তো বলবে, এত বাজে কথা বলো কেন? তুমি মারা গেলে আমার কি হবে? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
কথাগুলো বলতে বলতে আসিফ রূপার হাত ধরল। রূপা আসিফের থেকে হাত ছাড়িয়ে নিয়ে বলল, আসিফ আমি প্রেগনেন্ট, তুমি বুঝতে পারছো? বিয়ের আগেই আমি প্রেগনেন্ট। এটা যদি সমাজের লোক জানে তাহলে আমাকে বাঁচতে দিবে না, আমার বাবা মা মরে যাবে। তুমি প্লিজ তোমার আম্মুকে বলো যেন আমাদের বিয়েটা তাড়াতাড়ি করিয়ে দেয় আর আমাদের যেন মেনে নেয়। রূপার কথা শুনে আসিফ রূপা থেকে একটু দূরে সরে আসলো। অবাক হয়ে বলল,
এসব তুমি কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে? আমি এখনো পড়াশোনা করি, চাকরি বাকরিও করি না, আর এখন আমি কি করে বিয়ে করব? আর আমার আম্মু কিছুতেই মেনে নেবে না। আমি তোমাকে এখন বিয়ে করতে পারবো না, তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো।
তুমি এসব কি বলছো? আমি মা হয়ে নিজের বাচ্চাকে কিভাবে মেরে ফেলবো? প্লিজ আমার সাথে এমন করো না, আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না। তুমি না বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করলে তুমি আমাকে বিয়ে করবে, তাহলে কেন তুমি আমার সাথে এমন করছো? প্লিজ তুমি আন্টিকে বলো, আন্টি যেন আমাদের মেনে নেয়।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোমার মতো বাজে মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। যে মেয়ে ভালোবাসা প্রমাণ করতে গিয়ে আমার সব কথা শুনে, না জানি আর কতজনের কথা তুমি এভাবে শুনেছ। তুমি কি করে ভাবলে তোমার মতো বাজে মেয়েকে আমি বিয়ে করব?
রূপা রেগে আসিফের গালে থাপ্পড় বসিয়ে দিল। চিৎকার করে বলে উঠল, আমি তোমার সাথে নিজের যেচে রিলেশন করতে গিয়েছিলাম? আমি কুকুরের মতো তোমার পিছনে পিছনে ঘুরেছিলাম, নাকি তুমি আমার পিছনে কুকুরের মতো ঘুরেছিলে? আমি তো তোমাকে বলি নাই তুমি আমার সাথে রিলেশন করো, তুমি নিজে আমার সাথে রিলেশনে জড়ালে, আমাকে প্রেমের ফাঁদে ফেললে, ইমোশনাল ব্ল্যাকমেইল করলে, আর এখন সব দোষ আমাকে দিচ্ছ? আমাকে বাজে মেয়ে বললে? আমাকে বাজে মেয়েটা বানিয়েছে কে? তুমি তো আমাকে বাজে মেয়ে বানিয়েছো। তুমি যদি আমাকে বিয়ে না করো আমার থেকে খারাপ কেউ হবে না, আমি কিন্তু তোমাদের বাসায় গিয়ে উঠবো।
আমার যদি জেল খাটতে হয় আমি জেল খাটবো, তবুও তোমার মতো বাজে মেয়েকে আমি বিয়ে করব না। তুমি আমার বাসায় যাবে, তোমার বাবা মার সম্মান নষ্ট হবে, লোক জানাজানি হয়ে যাবে, তখন আমার কিছুই হবে না। আমার বিয়ে দুদিন পর সব ঠিকঠাক হয়ে যাবে, মাঝখান থেকে তুমি তোমার বাবা মাকে হারাবে। তাই ভালো ভালোই বলছি, বাচ্চাটা নষ্ট করে ফেলো। আর আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না। ভালো থেকো, আসছি।
কথাগুলো বলে আসিফ চলে গেল। রূপা কান্নায় ভেঙে পড়ল। রূপার কান্নার আওয়াজ পেয়ে সোনালি রুম থেকে বেরিয়ে আসলো। রূপাকে কান্না করতে দেখে চিন্তিত হয়ে বলল, তুই এভাবে কান্না করছিস কেন? প্লিজ এভাবে কান্না করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। ভাইয়া তোকে বিয়ে করবে বলেছে না? দেখিস ভাইয়া তোকে ঠিক বউয়ের মর্যাদা দিয়ে ভাইয়ার বাসায় নিয়ে যাবে। আসিফ আমাকে বিয়ে করবে না সোনালি, ও জেল খাটবে, তবু আমাকে বিয়ে করবে না। আমাকে বাচ্চা নষ্ট করে ফেলতে বলেছে। এখন আমি কি করব বুঝতে পারছি না। আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই রে সোনালি। একদম বাজে কথা বলবি না। আত্মহত্যা সব সমস্যার সমাধান হতে পারে না। আত্মহত্যা করলে তুই এই কালো হারাবি, ও কালো হারাবি। শুধু শুধু একটা বাজে ছেলের জন্য তুই কেন তোর নিজের জীবন বিসর্জন দিবি? আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ তাআলা এখন তোকে যতটুকু কষ্ট দিচ্ছেন তার থেকে দ্বিগুণ সুখ তোর কপালে এনে দিবে। আমি জানি এই সময়টা ধৈর্য ধরা কতটা কষ্টকর, একটু ধৈর্য ধরে থাক, তোর কষ্টের ফল ঠিকই পাবি। আর আসিফ ভাইয়েরও বিচার হবে, আল্লাহ তার উপরে গজব নাজিল করবে। একটা মেয়ের সাথে রিলেশন করলো, মাঝপথে এসে হাত ছেড়ে দিয়ে চলে গেল। তার যদি বিয়ে করার যোগ্যতাই নাই তাহলে রিলেশন করতে এসেছিল কেন? ওর নামে নারী নির্যাতনের মামলা ঠুকে দিতে ইচ্ছে করছে। রূপা আর কিছু বলতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। বিয়ের আগে কোনো ছেলেকে বিশ্বাস করে নিজের সবটুকু দিয়ে ভালোবাসা উচিত নয়, তা রূপা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছে। ভালোবাসলে যে নিজের সবকিছু উজাড় করে ভালোবাসতে হবে তার কোনো মানে নেই। ভালোবাসলে দূর থেকেও ভালোবাসা যায়। একটা ভুল সারা জীবনে কান্না হয়ে দাঁড়াতে পারে। কয়েক বছর পর।
রূপা, কোথায় তুমি? আজকে আমার একটা বন্ধু আসবে। ওই বন্ধুর স্ত্রীটা না খুব বাজে। আমার বন্ধুর বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব বন্ধুর বউয়ের নামে করে নিয়েছে। শুনলাম ওর বউয়ের নাকি 5 বছরের প্রেম ছিল, কিন্তু ছেলে গরিব, তাই জন্য মেয়ের বাবা মা আমার বন্ধুর সাথে বিয়ে দিয়েছে। ও মেয়ে কি করেছে জানো? আগের প্রেমিকের সাথে এখনো যোগাযোগ রেখেছে। আস্তে আস্তে বন্ধুর সবকিছু নিজের নামে করে নিয়েছে। সবকিছু যখন বন্ধুর বউয়ের নামে হয়ে গেল, বন্ধুর বউ তার প্রেমিককে বাসায় ডেকে নিয়ে আসছে। নিয়ে এসে আমার বন্ধুকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। কেমন বেয়াদব মেয়ে বলো তো? নিজের স্বামীর সবকিছু নিজের নামে করে নিয়ে প্রেমিককে বিয়ে করে নিল। আমার বউ এমন হলে আমি খুন করে ফেলতাম। আমার বন্ধু তো কিছুই বলতে পারেনি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে আর সুরসুর করে বেরিয়ে আসছে। পুলিশকেও জানায়নি, একটা কেসও করবে না। বোকা ছেলে, কিছুই করে নাই।
ওইসব মেয়েগুলোই ভালো থাকে জানো, যারা ছেলেদের সাথে প্রতারণা করে। আর যেসব মেয়েগুলো মন দিয়ে ভালোবাসে তারা প্রতারণা ছাড়া আর কিছুই পায় না।
তুমি কি আমার উপর রাগ করেছো? আমি কিন্তু সব মেয়েদের উদ্দেশ্য করে বলিনি, আমি শুধু আমার বন্ধুর বউকে উদ্দেশ্য করে বলেছি।
আমিও রাগ করার মতো কোনো কথা বলি নাই, আমিও সব মেয়েদের কথা বলি নাই, কিছু কিছু মেয়েদের কথা বলেছি যারা একটা ছেলেদের মন প্রাণ দিয়ে ভালোবাসে। মেয়েটা যখন ছেলেটার প্রতি দুর্বল হয়ে যায় তখন ছেলেটা মাঝপথে মেয়েটাকে ছেড়ে পালিয়ে যায়।
আমিও তোমাকে ভালোবাসি। আমি কি তোমাকে ছেড়ে পালিয়ে গেছি? তুমি এমন কথা কেন বললে? তুমি এমন কথা বললে আমার অনেক কষ্ট হয় রূপা।
আমি অনেক ভাগ্যবান যে আমি তোমার মতো স্বামী পেয়েছি। তুমি আমার সব কিছু জেনে শুনে আমাকে গ্রহণ করেছো, এটাই আমার কাছে অনেক। আমাদের বিয়ে হয়েছে কতগুলো বছর হয়ে গেল, কিন্তু তুমি আমার অতীত নিয়ে একটা কথাও শোনাও নেই। তোমার মতো স্বামী যেন প্রতিটা ঘরে হয়।
আমি তোমাকে ভালোবাসি, তোমার অতীতকে নয়। তাই তোমার অতীতে কি হয়েছে সেসব নিয়ে কথা বলে তোমাকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। এখন এসব কথা বাদ দাও। অতীতের কথা মনে হলে তুমি কষ্ট পাবে। তুমি রান্না বসিয়ে দাও, আমার বন্ধু এসে খাবে। আর ও কয়টা দিন আমাদের বাসায় থাকবে। একটা চাকরি পেলে চলে যাবে।
রূপা আর কোনো কথা বলল না, রান্নাঘরে চলে গেল। একটু পরে দরজার কলিং বেল বেজে উঠল। তাসের গিয়ে দরজা খুলে দিল। দরজার বাইরে গম্ভীর মুখ করে দাঁড়িয়ে আছে আসিফ। তাকে দেখে তাসের বলল,
বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়।
আসিফ কোনো কথা বলল না, চুপচাপ বাসার মধ্যে প্রবেশ করলো।
রূপা, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমার বন্ধু চলে এসেছে, এসে সাক্ষাৎ করে যাও।
তাসের ডাক শুনে রূপা রান্নাঘর থেকে ড্রয়িং রুমে আসলো। আসিফকে দেখে মুখটা রক্তিম বর্ণ ধারণ করলো। রাগে পুরো শরীর জ্বলে যাচ্ছে।
রূপা, তুমি? তাসের, তুই রূপাকে বিয়ে করেছিস? তুই রূপা সবকিছু জানিস? না জেনে শুনে তুই কেন রূপাকে বিয়ে করেছিস? ওর মতো বাজে মেয়েকে তুই কেন বিয়ে করতে গেলি? মেয়ের কি অভাব ছিল? তুই রূপাকে চিনিস? রূপা তোকে কি করলো? রূপা একটা বাজে মেয়ে। যে মেয়ে বিয়ের আগে প্রেগনেন্ট হয় সে মেয়েকে তুই বিয়ে করতে কিভাবে পারিস? তোর মন মানসিকতার তারিফ করতে হয়। সত্যি আমার মন মানসিকতার তারিফ করতে হয়। না হলে তোর মতো বিয়ের আগে মেয়েদের আবেগ, ভালোবাসা, অনুভূতি নিয়ে খেলার পরে যখন জানতে পারে যে মেয়েটা প্রেগনেন্ট, তখন মাঝপথে ছেড়ে চলে গেছে। এমন মেয়েকে পবিত্র বন্ধনে আবদ্ধ করে বিয়ে করেছে, তাতে আমার মন মানসিকতা খারাপ হয়ে গেল। তুই ভাব, কার মন মানসিকতা খারাপ?
তাসের কথা শুনে আসিফের মাথা নত হয়ে গেল। আসিফ কি বলবে ভেবে পেল না।
ভেবেছিলাম তোকে এখানে কিছুদিন রাখবো, কিন্তু তুই এসে রূপাকে অপমান করে কাজটা ঠিক করিসনি। তোর বউ তোর সাথে একদম উচিত কাজই করেছে। তোর মতো ছেলেদের জন্য এমনটাই হওয়া উচিত। এখনই আমার বাসা থেকে বেরিয়ে যা। তুই কোথায় থাকবি এটা আমি দেখব না।
কথাগুলো বলে আসিফকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিল। তাসের আসিফকে বের করে দিয়ে রূপার দিকে তাকালো। রূপা তাসের তৃপ্তির হাসি হাসল। বড় ছেলে মারা গেছে 1 মাস হয়ে গেছে। রুমি রান্না করছে, সে 2 মাসে প্রেগনেন্ট। বৌমা, আমি তোমাকে সাহায্য করছি। না না মা, করতে হবে না, আপনি বসুন গিয়ে। বসেই তো থাকি সারাদিন, তুমি তো একা হাতেই সব করো। এইটুকুনি কাজ আমি একাই করতে পারবো মা। কত ভালো তুমি, আল্লাহ তোমাকে এভাবে শাস্তি কেন দিল মা? কেন অকালে আমার ছেলেটাকে নিয়ে নিল? বলতে বলতে কেঁদে ফেলে মমতা। রুমিরও কান্না পায়। মা থাক না, এসব কথা তুলে আর কি হবে, শুধু শুধু দুঃখ বাড়বে। মমতা চোখের পানি মুছে নেয়। মা, ভাইয়া কল করেছিল, আমাকে যেতে বলেছে। যাব আমি, কিছুদিন থেকে আসি।
না না, একদম যাবে না তুমি। তোমার ভাইয়া তোমাকে আবার বিয়ে দিয়ে দিবে, তার জন্য ছেলে খুঁজছে। আপনি কি করে জানলেন? আমাকে বলেছে সে, আর তোমাকে রাজি করাতে বলেছে। তুমি বিয়ে করো না মা, তুমি আমাদের ছেড়ে যেও না। রুমিকে জড়িয়ে ধরে বলে মমতা, আমি বিয়ে করব না মা, আপনাদের ছেড়ে কোথাও যাব না, নিশ্চিত থাকেন। রাতে ডিনার শেষে সিমি আর মমতা বসে আছে। রুমি নামাজ পড়তে গেছে। মা, এভাবে কতদিন চলবে? তুমি মেয়েটাকে কেন যেতে দিচ্ছ না? ওর কি ভবিষ্যৎ নেই? এই সংসারে থেকে ভাবি কেন নিজের ভবিষ্যৎ নষ্ট করবে? কি বা বয়স ভাবির? বুঝতে পারছি, কিন্তু মনটা ওকে যেতে দিতে চাইছে না। ভীষণ ভালোবেসে ফেলেছি মেয়েটাকে। ভালোবাসলে তো হবে না মা, তোমাকেই ভাবিকে রাজি করাতে হবে বিয়ের জন্য। আচ্ছা দেখি। মা দেখি না, যেভাবেই হোক তুমি রাজি করাবা। ভাবির বিয়ে হলে ভাইয়া স্মৃতি ভুলতে পারবে, নতুনভাবে বাঁচতে পারবে, সুন্দর একটা জীবন পাবে, ভালো থাকবে ভাবি। এরই মধ্যে চলে আসে রুমি। কি গল্প করছো তোমরা? তোমাকে নিয়ে কথা বলছিলাম ভাবি। তাই? কি কথা? ভাবি, ভাইয়া মারা গেছে বেশ কিছুদিন হয়ে গেছে। আমরা জানি তুমি তার স্মৃতি নিয়ে খুব কষ্টে বেঁচে আছো, কিন্তু আমাদের ভালো রাখার জন্য সারাক্ষণ মুখে হাসি টেনে রাখো। ভাবি, আমরা চাই তুমিও সুন্দরভাবে বাঁচো, তোমারও সুন্দর একটা সংসার হোক, মন থেকে ভালো থাকো। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি সিমি। তুমি প্লিজ বিয়ের কথা বলো না। তা বললে তো হয় না রুমি, কতকাল আর আমাদের জন্য করবে তুমি? তোমারও তো নিজের জীবন গোছানো উচিত। কতটুকুই বা বয়স তোমার? বলতে বলতে মমতার চোখে পানি চলে আসে। আমার জীবন গোছানো মা, আমি আপনাদের সাথেই থাকতে চাই, এভাবেই ভালো আছি আমি। বিয়ে তো একবারই হয় মা। তুমি আমার কথা রাখবে না রুমি? আমি তোমার শাশুড়ি, তোমাকে বলছি, আমি নিজে তোমার বিয়ে দেব, তোমার কোনো কথা শুনতে চাই না। মা আপনি আর কোনো কথা শুনতে চাই না আমি। মমতা চলে যায়, রুমি কেঁদে ফেলে। ভাবি কেঁদো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কতকাল একা থাকবে তুমি? কতটুকুই বা বয়স তোমার? এভাবে জীবন চলবে না ভাবি। আমি তোমাদের সাথে থাকতে চাই। আমরা আছি তোমার সাথে ভাবি, সারা জীবন পাশে থাকবো। রাতে সালমা সোহেলের রুমে যায়। সোহেল পড়ছিল। বাবা পড়ছিস? সোহেল বই বন্ধ করে সোজা হয়ে বসে। সালমা সোহেলের পাশে বসে।
কিছু বলবে মা?
বাবা রাগ করবি না তো? মায়ের কথা শুনবি?
হ্যাঁ মা, বলো তুমি, এত ফর্মালিটি করতে হবে না।
তোর ভাইটা মরে গেছে, রুমিকে আমি খুব ভালোবাসি। তুইও দেখিস কিভাবে আগলে রাখে আমাদের, কত ভালোবাসে। এই মেয়েটাকে বাড়ি ছাড়া করতে মন চাইছে না, কিন্তু রুমির ভাই উঠে পড়ে লেগেছে তাকে বিয়ে দেওয়ার জন্য।
মা, ভাবির বয়স অল্প, তাকে তো আবার বিয়ে করতেই হবে। সে কতকাল এখানে থাকবে? আমাদের জন্য তার জীবনটা কেন নষ্ট করবে?
হ্যাঁ, সেটা তো আমি বুঝতে পারছি। বলছিলাম কি, তুই বিয়ে করবি রুমিকে? তাহলে ও সারা জীবন আমাদের সাথে থাকতে পারবে।
আমি?
হ্যাঁ তুই। দেখতে তো রুমি মাশাল্লাহ, তোর কি তাকে পছন্দ না?
মা, আমি ওনার থেকে ছোট।
তাতে কি, মায়ের আবদার ফেলিস না বাবা, তুই বিয়ে করতে রাজি হয়ে যা, বাড়ির লক্ষ্মী বাড়িতেই থাকুক।
উনি কি রাজি হবে?
আমি রাজি করাবো। সোহেল কথা বলে না। সালমা খুশি হয়ে যায়। তারপরের দিন বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। রুমি আসে সোহেলের রুমে। সোহেল বসে বসে ফোন দেখছিল। আসবো?
হ্যাঁ, আসুন।
রুমি ভেতরে ঢুকে সোহেলের পাশে বসে। মায়ের কথায় রাজি হয়েছ না? দেখো, বিয়েটা দুই দিনের জন্য না, সারা জীবনের জন্য। মায়ের কথা শুনে নিজের জীবনটা নষ্ট করবে, পরে কিন্তু ভীষণ আফসোস করতে হবে তোমার। বন্ধুদের সামনে মুখ দেখাতে পারবে? সবাই যখন বলবে সোহেল তুই নাকি তোর বিধবা ভাবিকে বিয়ে করেছিস, তখন কি জবাব দেবে? তারপর জানো তো আমি প্রেগনেন্ট। এটা কাউকে বলিনি, কারণ ওনারা হয়তো বাচ্চাটা নষ্ট করে দিতে বলবে, যেটা আমি পারবো না। সোহেল রুমির কথা শুনে মুচকি হাসে।
এতক্ষণ সত্যি ভাবছিলাম বিয়ে করা আমার উচিত হবে কিনা, কিন্তু এখন মনে হচ্ছে বিয়েটা না করলেই নয়। আমার বন্ধুরা মেয়েদের সাথে ফ্লার্ট করে বেড়ায়, কত সিনিয়র আপুকে প্রপোজ করে। আমি এসবের ধারে কাছে নেই। আমি আমার ভাইয়ের বাচ্চার বাবা হতে চাই। এতে আমার বিন্দুমাত্র লজ্জা করবে না, মাথা ছোট হবে না, বরং সারা জীবন ভালো লাগবে।
সোহেলের কথা শুনে রুমির চোখে পানি চলে আসে। তুমি ভুল করছো।
আমি ঠিক করছি, আমি আপনাকেই বিয়ে করতে চাই। বিশ্বাস করুন, আমি আপনাকে ভালো রাখবো, খুব সুখে রাখবো। আমি আমার ভাইয়ের অংশকে অন্য কোথাও যেতে দিতে পারি না। সে তার বাবার বাড়িতেই বেড়ে উঠবে, সে তার চাচাকেই বাবা বলে জানবে। আপনাদের দায়িত্ব আমার।
তারপর বিয়ে হয়ে যায় ওদের। বিয়ের দিন সবাই জানতে পারে রুমির প্রেগনেন্সির কথা। সবাই ভীষণ খুশি হয়। বিয়ের পরে রুমি সোহেলের কেয়ার দেখে বুঝতে পারে সে ভুল মানুষকে বিয়ে করেনি। বয়সে ছোট হলেও সোহেল খুব কেয়ারিং, কোনো আফসোস নেই সোহেলের চোখে মুখে। পুরুষ মানুষ তো এমনই হওয়া উচিত।
নজর না দিয়ে টেবিলে পড়তে বসল। আজ দুপুরে যে তার খাবার জুটবে না তা সে ভালো করে জানে। মনে মনে বলল, একবার শুধু পরীক্ষাটা হোক, এরপর জীবনে ত্রিসীমানায় পা দিব না। রাতে সাক্ষাৎ ফিরতে মুনা হাউমাউ করে কেঁদে উঠল। স্ত্রীকে এভাবে কাঁদতে দেখে কাঁধের ব্যাগ রেখে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে মুনা, তুমি কাঁদছো কেন? আমি এই বাসায় থাকবো না। কেন, কি হয়েছে? তোমার ভাই এই বাসাতে থাকলে আমি কিছুতেই থাকবো না। হয় তোমার ভাই থাকবে, না হয় আমি। দুজন একসাথেই বাড়িতে থাকা সম্ভব নয়। আহা, কি হয়েছে বলবে তো? সৈকত কি বলেছে তোমায়? তুমি না থাকলে আমার সাথে অনেক বাজে ব্যবহার করে, আজ কত কথা শুনিয়েছে, অপমানও করতে ছাড়েনি। আমি শুধু বলেছিলাম লন্ড্রি থেকে তোমার শার্ট প্যান্টগুলো নিয়ে আসতে। সাখাওয়াত রাগে লাল হয়ে গেল। রাগে গজগজ করতে করতে বলল, এত বড় সাহস ওকে কে দিয়েছে? আমার বাসায় থেকে আমার বউকে কথা শোনায়? আজ ওর খবর আছে। রেগে মেগে সাখাওয়াত রুম থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে এসে জোরে জোরে ডাকতে লাগলো, সৈকত, ওই সৈকত, কোথায় তুই?
সৈকত পড়ার টেবিল ছেড়ে ধীরে ধীরে সামনে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে ভাইয়া? কি হয়েছে তুই জানিস না? জানলে নিশ্চয় জিজ্ঞেস করতাম না। তোর ভাবিকে কি বলেছিস? এতক্ষণ অবধি তোমার না জানার কথা নয়, আসার পর নিশ্চয় সব বলে দিয়েছে। সাথে আরো মশলাপাতি মেখে আমাকে কলুষিত করেছে, তাও জানি। সাখাওয়াত রেগে ভাইয়ের গালে একটা চড় মারল। তা দেখে মুনা মনে মনে খুব খুশি হল। সৈকত গালে হাত দিয়ে নিচু স্বরে বলল, একটা দিলে কেন, আরও 4-5টা দাও। তোমার আদরের বউর কথা শুনেনি, আমাকে আরো কতগুলো চড় মারার কথা। বিয়ের পর থেকে বউর কথা উঠবস করলে ভাইকে চোখে বিষ মনে হবেই, জাদু করেছে না? মুনা খেপা বাঘিনীর মতো সামনে এগিয়ে এসে বলল, শুনলে তো তোমার ভাই কি বলল? তোর সাহস মাত্রাতিরিক্ত বেড়েছে, আমার বাসায় থেকে আমার খেয়ে পড়ে আমার উপর কথা বলিস। আছি তো এই ফুটানি, ভাইয়ের বাসায় থাকলে সকাল সন্ধ্যা এমন খোঁটা শুনতে হয়, তাও জানতাম না। ভাবি তোমায় কোন মন্ত্রপুত জল খেয়েছে গো? আমায় একটু বলো, আমি একটু খাওয়াই। বছর ঘুরতে না ঘুরতেই আমার ভাইয়ের মনটা যে ঘুরিয়ে ফেলেছে, সেটা নিশ্চয়ই অনেক শক্তিশালী মন্ত্র পড়া জল হবেই। আমি তোমায় মন্ত্রপুত জল খেয়েছি সাখাওয়াত, আর কি কি শোনাবে তুমি আমায়? তোমার ভাই আমাকে জানোই তা বলে, তুমি সেগুলো কানেও নাও না। মিথ্যা বলেন ভাবি, কোথায় কানে নেয় না? সারাদিন রাত কানের কাছে ভাইয়ের নামে বিষ ঢেলে আমার ভাইকে বিষাক্ত করে ফেলেছেন। যদি কানে না নিত তাহলে কি বিষাক্ত হতো? সাখাওয়াত চোখ লাল করে বলল, ব্যাস অনেক সহ্য করেছি, আর নয়, তোকে আমার বাসায় রাখবো না, তুই এক্ষুনি বের হয়ে যা। তাহলে তো তোমার সম্পত্তি হাত থেকে ফসকে বেরিয়ে যাবে। সাখাওয়াত আমতা আমতা করে বলল, মানে? মানে তুমি ভালো করে জানো। সৈকত একটু থেমে করুণ স্বরে বলল, যে ভাই আমার জন্য নিজের ক্যারিয়ার করতে চায়নি, সে ভাইকে দেখে আমি অবাক হই। বউয়ের কথা কি সুন্দর করে নাচে, সত্য মিথ্যা যাচাই না করে চোখ বন্ধ করে বউয়ের কথা বিশ্বাস করে নেয়। বউকে ভালোবাসা ভালো, তবে অন্ধ ভালোবাসা নয়। তোমার বউ তোমাকে তোমার পরিবার থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, যা তুমি টের পেয়েও বোঝার চেষ্টা করছো না। এর ফল ভালো হবে না ভাইয়া। আমার ভালো মন্দ নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই বরং তোর ভালো মন্দ নিয়ে চিন্তা কর। ঠিক আছে, আমার ভালো মন্দ চিন্তা করতে বলছো, আমি বাসা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। জলদি যাও, এখনো বসে আছো কেন? হ্যাঁ যাচ্ছি। সৈকত তার রুমে গিয়ে ব্যাগ গোছাতে লাগলো। সাখাওয়াত সেদিকে যেতে নিলে মুনা আটকে দিয়ে বলল, যেতে দাও ওকে। তোমার কি মাথা খারাপ? ওকে যেতে দেবো? ও চলে গেলে আমার ভাগের সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে। বাবা বলে দিয়েছে, যদি সৈকত বাসায় গিয়ে আমার নামে একটা নালিশ দেয়, তাহলে আমি আমার প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত হব। বাবা এক কথার মানুষ, যা বলবে তাই করে। বলো কি? তোমায় না সেদিন বললাম, তুমি ভুলে গেছো? তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও ওকে আটকাও। সাখাওয়াত মুনা দুজনেই দৌড়ে সৈকতের রুমে চলে গেল। সৈকত ততক্ষণে তার সব কিছু গুছিয়ে ফেলেছে। সাখাওয়াত মিশ্রি সুরে বলল, ভাই আমাদের মধ্যে যাওয়ার হয়েছে, সব ভুলে যা, এর জন্য বাসা ছাড়ার কি দরকার আছে? সৈকত তাচ্ছিল্যের সুরে বলল, তুমি একটু আগে বললে বাসা ছেড়ে দিতে।
রাগের মাথায় বলে ফেলেছে, বাদ দাও না সৈকত। গিরগিটি এত দ্রুত রং বদলায় না যত দ্রুত আপনারা বদলান। এখন সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার ভয়ে আমাকে রাখতে চাচ্ছেন, অথচ কাল আবার এমন ঘটনা পুনরাবৃত্তি করবেন। আমার ধৈর্য শক্তি এমনিতেই কম, আর এত নাটক সহ্য করতে পারবো না। আমার এখন নিরিবিলি পরিবেশে পড়াশোনা করা প্রয়োজন। আসি, আল্লাহ হাফেজ। সৈকত ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়ল। সাখাওয়াত মুনা শত চেষ্টা করেও ওকে আটকে রাখতে পারল না। সাখাওয়াতের মাথায় হাত, এবার তার হাত থেকে সম্পত্তি খসেই যাবে।